90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. SIR নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের পদ্ধতিগত ভুলের সমালোচনা করলেন রাজ্যের প্রাক্তন নির্বাচন কমিশনার Debashis Sen। বৃহস্পতিবার বারাসাত গভর্নমেন্ট কলেজের এক সেমিনারে যোগ দিতে এসে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগের ফাঁক ফোকরগুলো নিয়েই প্রশ্ন তুললেন তিনি। ঠিক কি বললেন Debashis Sen, শুনুন।
অন্য প্রশ্ন করি, এখন তো সবাই রাজ্যের মানুষ এসআইআর প্যানিকে ভুগছে, অনেকের যাদের বিহারের লিস্টে নাম নেই, লিঙ্ক নেই। আপনি দীর্ঘদিন সামলেছেন দপ্তর, মানে আপনার অ্যানালাইসিসটা কি?
এটা নিয়ে চর্চা হচ্ছে, আমি আলাদা করে কিছু বলবো না। তবে নির্ভুল ভোটার লিস্ট করার প্রয়াস সকলেরই হওয়া, এটা সাধুবাদ জানানো দরকার। সেটা প্রক্রিয়াটা কি, সময়টা কি, এই বিষয়গুলো নিয়ে কথা চলতে পারে। কিন্তু ভোটার তালিকা ঠিক মতো করার জন্য কিন্তু রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট 1950 মতে এটা সঠিক এবং নির্ভুল করার দায়িত্ব সিটিজেন বা নাগরিকদেরও আছে, ইলেকশন কমিশনেরও আছে।
কিন্তু অনেক মানুষ প্যানিক হয়ে গেছে।
এটা ঠিকই এবং প্যানিক হচ্ছে, কিন্তু তাদের বোঝানো দরকার, সঠিক নিয়মগুলো জানা দরকার। এখানে একটা গ্যাপ দেখা যাচ্ছে, কিছুদিন কালকে অবধি বোধহয় নেটে দেখা যাচ্ছিল না, তার ফলে আরও বিভ্রান্তি বাড়ছে। আমার ধারণা এইগুলো সারিয়ে নেওয়া হবে শিগগির।
Thank you.